তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফের বিজেপিতে ভাঙন। বীরভূমে বিজেপি ছেড়ে প্রায় 500টি পরিবার যোগদান করল তৃণমূলে। আজ 77তম প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলনের পর ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূলের কার্যালয়ে স্লোগান তুলে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে বিজেপি কর্মীরা যোগদান করল তৃণমূলে। তৃণমূল সভাপতির হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন প্রায় 500টি পরিবার। মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে এই যোগদান বলে জানাচ্ছেন যোগদানকারীরা। ফের বিজেপিতে ভাঙন। এবার বীরভূমের ময়ূরেশ্বরে বিজেপি ছেড়ে প্রায় 500টি পরিবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে। এই বিষয়ে যোগদানকারীরা কি বলছেন শুনবো।
আমি প্রাক্তন জিএস ছিলাম, বর্তমানে সক্রিয় কর্মী হিসেবেই ছিলাম, কিন্তু সারাদিনই মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে চলছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নানা রকম উন্নয়নমূলক কাজে থেকে বিরোধিতা করা মনে করলাম যে আমাদের পশ্চিমবাংলার পক্ষে পিছিয়ে যাওয়া। তাই এই উন্নয়নে সামিল হওয়ার জন্য প্রমোদ রায় মহাশয় আমাদের ময়ূরেশ্বর ব্লকের সভাপতি, তাই প্রমোদ দার হাত ধরে আমি এই পার্টিতে সদস্য হিসাবে যোগ দিলাম।
তৃণমূল নেতা তিনি কি বলছেন শুনবো।
বিজেপির প্রাক্তন জিএস বুদ্ধদেব পাল, তৃণমূল কংগ্রেসের মরসা 2 নম্বর ব্লকের পরিচালনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আজ 77তম প্রজাতন্ত্র দিবসের প্রাককালে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন। উনি স্বেচ্ছায় বেশ কিছুদিন থেকেই আমাদেরকে বলছিল, আমি অস্বস্তি ভোগ করছি এই বিজেপি দলে থেকে, বিজেপির কোনো উন্নয়ন নাই, তারপরে যে এসা পেশা নিয়ে মানুষকে হায়রানি, এ বিভিন্ন রকম বিজেপি ভারতবর্ষের বুকে আজ পশ্চিমবাংলায় যে ছিনিমিনি খেলা খেলছে, এদের কোনো উন্নয়ন না করে আমরা অন্ধবন্ধ লাগছে এই দলে, যার জন্য আমি আপনাদের দলে যেতে চাই। এবং এরপরে আরও অনেকে আছে ওনার সঙ্গে কথা বলেছে, তারা আবার পরে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করবে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, বিস্তারিত জানাও।
হ্যাঁ অন্তরা, দেখো আজ ভারতের 77তম প্রজাতন্ত্র দিবস। আর সেই প্রজাতন্ত্র দিবসের দিনেই ভারতবর্ষের প্রত্যেকটি সরকারি দপ্তর থেকে শুরু করে যে দলীয় কার্যালয়গুলো রয়েছে সেইখানেও রয়েছে উত্তোলন হচ্ছে ভারতের জাতীয় পতাকা। তবে বীরভূমের ময়ূরেশ্বরে 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আজকের এই বিশেষ দিনে এক অন্য চিত্র ধরা পড়ল। জাতীয় পতাকা উত্তোলনের পর তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নিলেন বিজেপির প্রাক্তন জেনারেল সেক্রেটারি সুব্রত পাল।
কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের বর্তমান সক্রিয় কর্মী ছিলেন বলে তিনি কিন্তু জানান। তবে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের বিজেপির প্রাক্তন জেনারেল সেক্রেটারি সুব্রত পাল সহ মোট 500টি পরিবার কিন্তু আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়। তবে এই প্রজাতন্ত্র দিবসের প্রাককালেই ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক সভাপতি প্রমোদ রায়ের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তারা। তবে তৃণমূল ও দলীয় পতাকা হাতে তুলে নেওয়ার পর সুব্রত পাল জানান, সারাদিন মমতা ব্যানার্জির উন্নয়ন যে চলছে সেই উন্নয়নে সামিল হতে আজ তৃণমূল বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করি। তিনি আরো জানান যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের থেকে তার বিরোধিতা করা মানে পশ্চিমবঙ্গকে অনেকটা পিছিয়ে দেওয়া। তবে যোগদান পর্ব শেষে ময়ূরেশ্বর যে 2 নম্বর ব্লক সভাপতি প্রমোদ রায় তিনি জানান, সুব্রত পাল কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং তাকে জানাচ্ছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হতে কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সেই মতো কিন্তু আজ বিজেপি ছেড়ে কিন্তু তৃণমূল কংগ্রেসে প্রায় 500টি পরিবার নিয়ে তিনি কিন্তু আজ তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে তৃণমূলে যোগদান করেন বলেই কিন্তু জানা যাচ্ছে। অন্তরা।
ধন্যবাদ বিপিন। ফের বিজেপিতে ভাঙন, বীরভূমে বিজেপি ছেড়ে প্রায় 500টি পরিবার যোগদান করল তৃণমূলে। মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে এই যোগদান বলে জানাচ্ছেন যোগদানকারীরা। কার্যত বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানই বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস হারার আতঙ্কে ভুগছে, এগুলো হচ্ছে লক্ষণ। ঠিক 2011 সালের আগে এই লক্ষণ আমরা আগের সরকারের ক্ষেত্রে দেখেছিলাম। মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর।
এটা কি রাজনীতি নাকি? রাজনীতি ভোটের সময় হবে, সারা বছর কেন রাজনীতি হবে? এ তাকে মারবে, সে তাকে পুড়াবে, সে তাকে আগুন দেবে, এই জন্যই কি পরিবর্তন নাকি? এটা আসল পরিবর্তন নয়। সেই কারণে বলি আসল পরিবর্তন হয়নি। জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে বলছি, আসল পরিবর্তন আনতে গেলে নরেন্দ্র মোদীজির মতো একজন আদর্শ ব্যক্তির হাতে, ভারত মাতার সুসন্তানের হাতে পশ্চিমবঙ্গ তুলে দেওয়া উচিত, যেটা ভারতবর্ষের 20টা রাজ্য তুলে দিয়েছে। এই জিনিস থেকে একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস হারার আতঙ্কে ভুগছে। এগুলো লক্ষণ। ঠিক 2011 সালের আগে এই লক্ষণ আমরা আগের সরকারের ক্ষেত্রে দেখেছিলাম, নেতাই গণহত্যার সময় মরিয়া হয়ে যাওয়া নয়, এরা ক্ষমতা হারানোর আতঙ্কে সব জিনিস করছে। আর ওদের নেতারা তো বলছে যে ডিজে বাজিয়ে করো, উস্কে দিচ্ছে। এসআইআর নিয়ে যে ধরনের কথাবার্তা মুখ্যমন্ত্রী বা ওনাদের দলের সেকেন্ড ইন কমান্ড ডায়মন্ড হারবারের সাংসদ বা অন্য নেতারা, এমএলএরা যে ভাষাতে কথাবার্তা বলছে বিভিন্ন স্তরে, সে ফারাক্কার মনিরুল হতে পারে, যাই হতে পারে, তাতে তো পরিষ্কার এরা হিংসার রাজনীতি করতে চায়।
এদিন শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে রাজনীতি ভোটের সময় হবে, সারা বছর কেন হবে? জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে বলছি আসল পরিবর্তন হয়নি। নাম না করে এবার মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি আরো বলছেন এরা হারার আতঙ্কে ভুগছে, এসআইআর নিয়ে ওদের নেতারা উস্কে দিচ্ছে। একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস হারার আতঙ্কে ভুগছে, এগুলোই হচ্ছে লক্ষণ। এদিন তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার। তিনি আরো বলছেন একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল হারার আতঙ্কে ভুগছে, এগুলোই হচ্ছে লক্ষণ। ঠিক 2011 সালের আগে এই লক্ষণ আমরা আগের সরকারের ক্ষেত্রে দেখেছিলাম। মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। রাজনীতি ভোটের সময় হবে, সারা বছর কেন হবে? জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে বলছি আসল পরিবর্তন হয়নি, এমনই মন্তব্য শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলছেন।
এটা কি রাজনীতি নাকি? রাজনীতি ভোটের সময় হবে, সারা বছর কেন রাজনীতি হবে? এ তাকে মারবে, সে তাকে পুড়াবে, সে তাকে আগুন দেবে, এই জন্যই কি পরিবর্তন নাকি? এটা আসল পরিবর্তন নয়। সেই কারণে বলি আসল পরিবর্তন হয়নি। জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে বলছি, আসল পরিবর্তন আনতে গেলে নরেন্দ্র মোদীজির মতো একজন আদর্শ ব্যক্তির হাতে, ভারত মাতার সুসন্তানের হাতে পশ্চিমবঙ্গ তুলে দেওয়া উচিত, যেটা ভারতবর্ষের 20টা রাজ্য তুলে দিয়েছে। এই জিনিস থেকে একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস হারার আতঙ্কে ভুগছে, এগুলো লক্ষণ। ঠিক 2011 সালের আগে এই লক্ষণ আমরা আগের সরকারের ক্ষেত্রে দেখেছিলাম, নেতাই গণহত্যার সময় মরিয়া হয়ে যাওয়া। এরা ক্ষমতা হারানোর আতঙ্কে সব জিনিস করছে। আর ওদের নেতারা তো বলছে যে ডিজে বাজিয়ে করো, উস্কে দিচ্ছে। এসআইআর নিয়ে যে ধরনের কথাবার্তা মুখ্যমন্ত্রী বা ওনাদের দলের সেকেন্ড ইন কমান্ড ডায়মন্ড হারবারের সাংসদ বা অন্য নেতারা, এমএলএরা যে ভাষাতে কথাবার্তা বলছে বিভিন্ন স্তরে, সে ফারাক্কার মনিরুল হতে পারে, যাই হতে পারে, তাতে তো পরিষ্কার এরা হিংসার রাজনীতি করতে চায়।
একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস হারার আতঙ্কে ভুগছে, এগুলো হচ্ছে লক্ষণ। ঠিক 2011 সালের আগে এই লক্ষণ আমরা আগের সরকারের ক্ষেত্রে দেখেছিলাম। রাজনীতি ভোটের সময় হবে, সারা বছর কেন হবে রাজনীতি? মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর।
দেওয়াল লিখনকে কেন্দ্র করে বচসা, বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হাড়োয়ার ব্রাহ্মণ চকে দেওয়াল লিখনকে কেন্দ্র করে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যদিও গোটা অভিযোগই অস্বীকার করেছে তৃণমূল। হাড়োয়া থানার ব্রাহ্মণচক গ্রামে বিজেপির দেওয়াল লিখনকে কেন্দ্র করে তুমুল বচসা, ঘটনার জেরে আহত হয় চারজন। আশঙ্কাজনক অবস্থায় এক বিজেপি কর্মীকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয় বলেই সূত্রের খবর।
ব্রাহ্মণচক গ্রামে বিজেপি দেওয়াল লিখন চলার সময় একদল দুষ্কৃতী তাদের বাধা দেয় ও মারধর করে বলেই অভিযোগ। ঘটনার জেরে গুরুতরভাবে জখম হন সুরঞ্জিত ঢালে নামে এক বিজেপি কর্মী। বর্তমানে ওই বিজেপি কর্মী বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন। দেওয়াল লিখনকে কেন্দ্র করে বচসা, বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হাড়োয়ার ব্রাহ্মণচকে দেওয়াল লিখনকে কেন্দ্র করে বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও গোটা অভিযোগই অস্বীকার করেছে তৃণমূল। আর এই বিষয়ে বিজেপি নেতা কি বলছেন শুনবো।
আমাদের বিজেপি কর্মী সমর্থকরা দেয়াল লিখছিল, সেই সময় টিএমসির একদল হারমাদ আমাদের সেই কর্মী সমর্থকদের উপর প্রাণঘাতী হামলা চালায়। আর এর হামলায় একাধিক কর্মী সমর্থক আহত হয়েছে। তার মধ্যে সুরঞ্জিত ঢালি আশঙ্কাজনক অবস্থায় বসিরহাট হসপিটালে ভর্তি। আমরা তার সঙ্গে আছি, এফআইআর হবে এবং প্রয়োজনে এর প্রতিবাদে মিনাখা থানা ঘেরাও করবো আমরা। টিএমসি বুঝতে পারছে এবারই তাদের শেষ, সুতরাং তাদের যে এই মিনাখা থেকে প্রবল যে অর্থ তারা তুলে আত্মসাৎ করতো সেটা বন্ধ হয়ে যাবে, সেই জন্য তাদের একটা ক্ষোভ আছে। যখনই বিজেপি কর্মীদের সামনে পেয়েছে তাদের সেই ক্ষোভ আর হতাশার বহির্প্রকাশে তারা মারপিট করেছে। এখন বিজেপি এবার নির্বাচন নিয়ে খুব সিরিয়াস। আমরা এবার অনেক আগে থেকে সমস্ত ক্ষেত্রে প্রস্তুত এবং সমস্ত ক্ষেত্রে আমরা নেমেছি, তাই দেয়াল লিখনও আমাদের অনেক আগে থেকে শুরু হয়েছে।
হাড়োয়ার ব্রাহ্মণচকে দেওয়াল লিখনকে কেন্দ্র করে বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও গোটা অভিযোগই অস্বীকার করেছে তৃণমূল। ঘটনার জেরে আশঙ্কাজনক অবস্থায় এক বিজেপি কর্মীকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয় বলে এই সূত্রের খবর। ব্রাহ্মণচক গ্রামে বিজেপি দেওয়াল লিখন চলার সময় একদল দুষ্কৃতী তাদের বাধা দেয় ও মারধর করে বলেই অভিযোগ। ঘটনার জেরে গুরুতর জখম হন সুরঞ্জিত ঢালি নামে এক বিজেপি কর্মী। দেওয়াল লিখনকে কেন্দ্র করে বচসা, বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। লড়াইটা কিন্তু টাটার বিরুদ্ধে ছিল না, লড়াইটা ছিল পশ্চিমবঙ্গের তখনকার সরকারের বিরুদ্ধে। সিঙ্গুরের লড়াই নিয়ে মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
লড়াইটা কিন্তু সবসময়তেই বিকৃতভাবে বলা হয়েছে, টাটার বিরুদ্ধে লড়াই ছিল না, লড়াইটা ছিল পশ্চিমবঙ্গের তখনকার সরকারের বিরুদ্ধে, যারা বেআইনিভাবে চাষিদের অধিকারকে কেড়ে নিয়েছিল। বাংলার মানুষ সেই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল। আর সিঙ্গুরের লড়াই না হলে নন্দীগ্রামের লড়াই হতো না। অতএব নন্দীগ্রামের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ সেদিনকে সাহস পেয়েছিল এবং নন্দীগ্রামের লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব এই দুই লড়াই কৃষকদের জন্য যে লড়াই, সে লড়াই সবচেয়ে বড় লড়াই ছিল এবং বাংলা ক্ষমতার যে পরিবর্তন, সেই পরিবর্তনটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছিল। সেই ঐতিহাসিক মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল 28 তারিখে মিটিং করবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সিঙ্গুরের লড়াইটা সবসময় বিকৃতভাবে বলা হয়, কিন্তু লড়াইটা টাটার বিরুদ্ধে ছিল না, ছিল পশ্চিমবঙ্গের তখনকার সরকারের বিরুদ্ধে। আগামী 28শে জানুয়ারি সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর তার আগেই সিঙ্গুরের লড়াই নিয়ে মন্তব্য তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি বলছেন যে সিঙ্গুরের লড়াই না হলে নন্দীগ্রামে লড়াই হতো না। মমতা ব্যানার্জিকে দেখে মানুষ সেদিন সাহস পেয়েছিল বলে এদিন মন্তব্য করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর আর নন্দীগ্রামের লড়াই কৃষকদের জন্য লড়াই ছিল, সব থেকে বড় লড়াই ছিল সিঙ্গুর আর নন্দীগ্রামের লড়াই। এদিন এমনই দাবি করছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সিঙ্গুরের লড়াইটা সবসময় বিকৃতভাবে বলা হয়, কিন্তু লড়াইটা টাটার বিরুদ্ধে ছিল না, ছিল পশ্চিমবঙ্গের তখনকার সরকারের বিরুদ্ধে। আরো একবার শুনবো কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
লড়াইটা কিন্তু সবসময়তেই বিকৃতভাবে বলা হয়েছে, টাটার বিরুদ্ধে লড়াই ছিল না, লড়াইটা ছিল পশ্চিমবঙ্গের তখনকার সরকারের বিরুদ্ধে, যারা বেআইনিভাবে চাষিদের অধিকারকে কেড়ে নিয়েছিল। বাংলার মানুষ সেই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল। আর সিঙ্গুরের লড়াই না হলে নন্দীগ্রামের লড়াই হতো না। অতএব নন্দীগ্রামের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ সেদিনকে সাহস পেয়েছিল এবং নন্দীগ্রামের লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব এই দুই লড়াই কৃষকদের জন্য যে লড়াই, সে লড়াই সবচেয়ে বড় লড়াই ছিল এবং বাংলা ক্ষমতার যে পরিবর্তন, সেই পরিবর্তনটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছিল। সেই ঐতিহাসিক মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল 28 তারিখে মিটিং করবে।
সিঙ্গুরের লড়াই না হলে নন্দীগ্রামের লড়াই হতো না। মমতা ব্যানার্জিকে দেখে মানুষ সেদিন সাহস পেয়েছিল বলে এদিন মন্তব্য করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। লড়াইটা কিন্তু টাটার বিরুদ্ধে ছিল না, ছিল তখনকার সরকারের বিরুদ্ধে। সিঙ্গুরের লড়াই নিয়ে মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
সোনামুখীর বিজেপি বিধায়কের গাড়িতে হামলা, ইট বৃষ্টির অভিযোগ। হামলার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। আর সেই হামলার প্রতিবাদে আজ টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। অভিযোগ, সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির গাড়িতে হামলা, অভিযোগের তীর উঠছে তৃণমূলের দিকে। আর সেই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোনামুখী চৌরাস্তার মোড়ের রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং পথ অবরোধ বিজেপির। দোষীদের গ্রেপ্তার করা না হলে এই অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি বিধায়কের। সোনামুখীর বিজেপি বিধায়কের গাড়িতে হামলা, ইট বৃষ্টির অভিযোগ। হামলার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। আর সেই হামলার প্রতিবাদে আজ টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচিন্ত গোস্বামী। সুচিন্ত, অবরোধ কি এখনো চলছে, কি জানতে পারছো?
এখনো পর্যন্ত অবরোধ চলছে, তবে পুলিশ অবরোধ উঠানোর চেষ্টা করছে। তবে তোমাকে আমি জানিয়ে রাখি, সোনামুখীর বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি সোনামুখীর বিধানসভারই মহেশপুর এলাকায় এক অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিল। সেখানে আসার সময়তেই এই বিক্ষোভের মুখে পড়ে। বিজেপি বিধায়ক যেটা দাবি করে যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে নাকি এই বিক্ষোভ দেখিয়েছে। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সাধারণ মানুষ এই বিজেপি বিধায়ককে না দেখতে পেয়ে এই বিক্ষোভ দেখিয়েছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সম্পূর্ণ এই ঘটনা অস্বীকার করেছে, বলছে এরা কেউ তৃণমূল নয়, এরা সাধারণ মানুষ এই বিক্ষোভ দেখিয়েছে। তবে তোমাকে জানিয়ে রাখি, সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক মহেশপুরে গিয়েছিল, সেখানে ফিরে আসার সময়তেই এই বিক্ষোভের মুখে পড়ে। তারপরেই সোনামুখী চৌরাস্তার মোড়ে বেশ কিছুক্ষণ টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের একটাই দাবি যে সোনামুখী বিজেপি বিধায়কের গাড়ির উপর কেন এমন হামলা হলো, এমনটাই কিন্তু দাবি তুলেন বিজেপি কর্মী সমর্থকরা।
সুচিন্ত, তোমায় একটু থামাবো, বিজেপির বিধায়ক কি বলছেন শুনবো।
তৃণমূলের কিছু দুষ্কৃতী ওই গ্রামের মুখটাতে, ঢোকার মুখটাতে দাঁড়িয়েছিল। তারা দাঁড়িয়ে থেকে ফোনাফুনি করে লোক জড়ো করে, বাচ্চা কাচ্চা জড়ো করে, ঠিক টিভির পর্দায় ভিডিওতে আমরা যা দেখি আজকে নিজের চোখে আমি সেটা দেখলাম। কিন্তু বারবার বলছি, যেটা আমরা মাইক ধরে বলেছিলাম যে আপনারা দেখেছেন বাংলাদেশ, আপনারা দেখেছেন মুর্শিদাবাদ, আজকে আপনারা দেখুন সোনামুখীতে।
কিভাবে আপনার উপর হামলা হলো?
ওরা প্রথমে এসে ওই মইদুল নামে একটি ছেলে এসে গাড়িটা আমার গাড়ির সামনে দাঁড় করালো, বলছে আপনি দাঁড়ান, আপনার সঙ্গে কথা আছে। আমি যথারীতি নেমে ওর সঙ্গে কথা বলতে গেছি, সঙ্গে সঙ্গে ও আরো লোকজন ডেকেছে, সব ছুটে এসেছে। এই ছোট ছোট বাচ্চা তারাও পাথর ছুটছে গাড়িতে। আমরা কোথায় আছি, কোন সংস্কৃতিতে আছি? আমরা সবাই জেগে ঘুমাচ্ছি। তাই আমি অনুরোধ করব যে এই চোর তৃণমূলের, এই দুষ্কৃতিকারী তৃণমূলের, এই যে যারা দুষ্কৃতী হামলা আজকে করলো, তাদের বিচার চাই, তাদের বিচার চাই। এবং সোনামুখীতে যে কালচার ছিল না, সেই কালচার সোনামুখীতে নিয়ে এলো এই তৃণমূলের দুষ্কৃতীরা।
পাল্টা তৃণমূল কি বলছেন শুনবো।
ওভাবে থাকেনি, আর এটা জনগণের আওয়াজ। সাধারণ মানুষ যদি খেপে যায় তাহলে আমাদের করার কিছু নেই, কারণ সারা বছর মানুষের পরিষেবা দেয় মামাটি মানুষের কর্মী ভাইরা, তৃণমূল কংগ্রেস পরিষেবা দেবে। আর দিবাকর ঘরামি 5 বছর পর হুট করে গ্রামে গিয়ে জাতপাতের সুরসুরি দিয়ে ভোট ভিক্ষা করবে, এটা জনগণ সুস্থভাবে মানতে পারবে না বলে তার বিরুদ্ধে এরা প্রতিবাদ করেছে। কিন্তু মানুষ, সোনামুখী ব্লকের মানুষ অনেক সজাগ মানুষ, ওই জন্য শুধু আজকে একটা রাধামোহনপুর অঞ্চলে না, বিভিন্ন জায়গায় এরকম ওনাকে কিন্তু অপদস্থ সাধারণ মানুষ করবে, এটা তৃণমূল কংগ্রেসের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, যে জায়গায় মানুষের 5 বছর গোটা ব্লক জুড়ে কোথাও খবরাখবর নেয় না, গোটা বিধানসভা কোথাও যায় না, শুধু ফিতে কাটে, আর আজকের দিনে কাউকে হুইল চেয়ারের
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সুচিন্তর কাছে। সুচিন্ত, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, বিজেপির বিধায়কের গাড়ির উপর এভাবে হামলা এবং বিজেপি বিধায়কের উপর হামলার প্রতিবাদে বিজেপির বিধায়ক সহ বিজেপির কর্মী সমর্থকেরা কিন্তু সোনামুখীর পাঁচমাথার মোড়ে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে এবং টায়ার জ্বালিয়ে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় এবং পুলিশ এই বিক্ষোভ তোলার চেষ্টা করলে পুলিশের সাথেও কিন্তু হেডজাজি হয়। তবে তোমাকে জানিয়ে রাখি, বিজেপি বিধায়ক, সোনামুখীর বিজেপি বিধায়ক নিজের এলাকাতেই বিক্ষোভের মুখে পড়লেন। বিজেপি বিধায়ক দাবি করছে যে তৃণমূলের লোকজনরা তাকে এই বিক্ষোভ দেখিয়েছে, অপরদিকে তৃণমূলের দাবি যে তাকে তৃণমূলের লোকজনরা বিক্ষোভ দেখায়নি, সে তাকে এলাকায় দেখতে পাওয়া যায়নি, যেহেতু বিধানসভা ভোট আসছে তাই যাচ্ছে।
ধন্যবাদ সুচিন্ত।
তাই।
অভিযোগ, সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির গাড়িতে হামলা, অভিযোগের তীর উঠছে তৃণমূলের দিকে। আর সেই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোনামুখী চৌরাস্তার মোড়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং পথ অবরোধ বিজেপির। দোষীদের গ্রেপ্তার করা না হলে এই অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি বিধায়কের। আপনারা দেখছেন বর্তমান সময় .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় .com।
আপনারা দেখছেন বর্তমান সময় .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.